অবশেষে খুলল দক্ষিণ ধলাইর দারুস সালাম হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা। দক্ষিণ ধলাইর দারুস সালাম হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা খুলে দেওয়ায় প্রশাসনকে ধন্যবাদ জানালো সংখ্যালঘু মোর্চা। দীর্ঘ প্রায় সাত মাস পর পুনরায় খুলল দক্ষিণ ধলাইর হাওয়াইথাংয়ের দারুস সালাম হাফিজিয়া ও আলিয়া মাদ্রাসা। মাদ্রাসার মধ্যে এক পড়ুয়াকে নৃশংসভাবে হত্যার ঘটনার পর জেলা প্রশাসন মাদ্রাসাকে সিল করে দিয়েছিল। তবে সম্প্রতি এই মাদ্রাসাকে পুনরায় খুলে প্রশাসন। মাদ্রাসাটি খুলে দেওয়ায় জেলা প্রশাসনকে ধন্যবাদ জানালেন মাদ্রাসা কর্তৃপক্ষ ও ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার কর্মকর্তারা। মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট বিশিষ্ট ইসলামিক শিক্ষাবিদ মাওলানা ফখরুল ইসলাম লস্কর প্রশাসনকে ধন্যবাদ জানান। এছাড়া বিজেপি সংখ্যালঘু মোর্চার প্রদেশ সম্পাদক আতাউর রহমান লস্কর, সদস্য নুরুল হক লস্কর, কাছাড় জেলার ভারপ্রাপ্ত সভাপতি হামিদুল ইসলাম লস্কর, নরসিংপুর মণ্ডল বিজেপির সহ সভাপতি খাইরুল আমিন লস্কর, ময়না মিয়া লস্কর সহ অন্যান্যরা জেলা প্রশাসনকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য রাখেন। এদিন দক্ষিণ ধলাইয়ে বিভিন্ন নির্বাচনী কর্মসূচিতে অংশগ্রহণ করেন সংখ্যালঘু মোর্চার কর্মকর্তারা। এরই মধ্যে মাদ্রাসায় গিয়ে খোঁজখবর নেন তারা। মাদ্রাসার উন্নয়নে সুপারিনটেন্ডেন্ট ফখরুল ইসলাম লস্করের সাথে আলোচনা করেন। Bureau report, Nababarta today.
আজকে এখানে আমরা উপস্থিত আছি দারুস সালাম হাফিজিয়া ওয়ালিয়া মাদ্রাসার মাদ্রাসা গৃহে। আমি এই মাদ্রাসার বর্তমান দায়িত্বশীল সুপারিনটেন্ডেন্ট মৌলানা ফখরুল ইসলাম লস্কর। আজকে এই মাদ্রাসা আমরা এটা ছাত্র হত্যা ঘটনায় প্রায় সাত মাস তেরো দিনের মতো বন্ধ ছিল কাছাড় জেলা প্রশাসনের নির্দেশে। গত বুধবার বিগত বুধবারে আবার কাছাড় জেলা প্রশাসনের অনুমতিতে একজন ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ধলাই থানার ভারপ্রাপ্ত অফিসার এই মাদ্রাসাটা খুলে দিয়েছেন আবার শিক্ষা পাঠদান শুরু করার জন্য। আজকে এখানে উপস্থিত এখন আমাদের সামনে সৌজন্যমূলক সাক্ষাৎ করার জন্য, মাদ্রাসার খোঁজখবর নেওয়ার জন্য উপস্থিত হয়েছেন জনাব আতাউর রহমান লস্কর, আসাম রাজ্যিক সংখ্যালঘু মোর্চার সম্পাদক। তাছাড়া নুরুল আলম মজুমদার সাহেব, আসাম রাজ্যিক সংখ্যালঘু মোর্চার অন্যতম সদস্য। এছাড়াও জনাব হামিদুল ইসলাম লস্কর সাহেব, কাছাড় জেলা সংখ্যালঘু মোর্চার ভারপ্রাপ্ত সভাপতি। এছাড়াও আমাদের এত অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী রাজনীতিবিদ খয়রুল আমিন লস্কর সাহেব, নরসিংপুর মণ্ডল ভারতীয় জনতা পার্টির সহসভাপতি। এছাড়া এত অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী এবং রাজনীতিবিদ আলহাজ মনজির আলী লস্কর সাহেব, নরসিংপুর মণ্ডল সংখ্যালঘু মোর্চার সহসভাপতি আমাদের সঙ্গে সৌজন্যমূলক সাক্ষাৎ করতে এসেছেন মাদ্রাসার এই খবরাখবর নেওয়ার জন্য। এর জন্য আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। ওনারা যে আজকে মাদ্রাসা খোলার পরের খবর নিতে এসেছেন, এর জন্য আমরা শুকরিয়া আদায় করি।
ওনাদের দীর্ঘায়ু আমরা কামনা করি। তাছাড়া আগামী দিনে ওনারা যেভাবে সংখ্যালঘুদের বিভিন্ন উন্নয়নমূলক কাজের জন্য কাজকর্ম করতেছেন, আগামী দিনে আরো বেশি করে করতে পারেন, এ দোয়াও আমরা রাখি। এবং মাদ্রাসাটা আগামী দিনে যাতে সুন্দর মতে পরিচালিত হয়, শিক্ষাদান, পাঠদান, এলাকাবাসীর সকল সাহায্য সহযোগিতা এবং ওনাদের কাছে আমরা আগামী দিনে মাদ্রাসার প্রতি সুনজর রাখার জন্য অনুরোধ রাখতেছি।